ইতিহাস ঘুরে ঘুরে আসার মতোই টাইটানিকের স্বর্ণোজ্জ্বল মুহূর্ত আবারও ফিরে এলো। এবার সমুদ্রে যাত্রা শুরু করল বিশ্বের সবচেয়ে বড় প্রমোদতরী আইকন অব the সিজ। যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা অঙ্গরাজ্যের মায়ামি থেকে শনিবার প্রথমবারের মতো সমুদ্রে যাত্রা শুরু করে এটি। বলা হচ্ছে, প্রথম যাত্রায় এতে যে সংখ্যক যাত্রী উঠেছেন তা ছোটখাটো একটি শহরের জনসংখ্যার সমান। প্রমোদতরীটি যুক্তরাষ্ট্রভিত্তিক প্রতিষ্ঠান রয়্যাল ক্যারিবিয়ান ইন্টারন্যাশনালের মালিকানাধীন। ফিনল্যান্ডের তুর্কুতেই একটি শিপইয়ার্ডে এটি তৈরি করতে সময় লেগেছে ৯০০ দিন। প্রমোদতরীটি আইফেল টাওয়ারের চেয়ে লম্বা। এটিতে ২০টি ডেক ও কামরা আছে, যেগুলোতে ৫,৫০০-এর বেশি যাত্রী ধারণ করতে পারে। যদিও এটির সর্বোচ্চ ধারণ ক্ষমতা ৭,৬০০। বিশাল এই প্রমোদতরীর ক্রুর সংখ্যা ২,৩৫০ জন। যাত্রীদের পয়সা উসুলে রয়েছে বিভিন্ন অ্যাক্টিভিটিস। যাত্রীরা যেন একঘেয়ে বোধ না করেন তা নিশ্চিত করতেই প্রমোদতরীতে সুব্যবস্থা চালু করেছে কর্তৃপক্ষ। এতে আছে ৭টি সুইমিং পুল, ৪০,০০০ গ্যালন পানির একটি হ্রদ, ৬টি ওয়াটার স্লাইড, একটি ক্যারোসেল এবং ৪০টিরও বেশি খাবারের জায়গা। আর সময়কে উপভোগ্য করতে রয়েছে বার। এরপরও যদি যাত্রীর একঘেয়ে লাগে তাহলে তারা হারিয়ে যেতে পারেন সুরের মূর্ছনায়। প্রমোদতরীটিতে রয়েছেন ৫০ জন সঙ্গীত শিল্পী ও কমেডিয়ান, আছে অর্কেস্ট্রার আয়োজনও। আইকন অব the সিজ তৈরিতে খরচ পড়েছে $২০০ কোটি। এটিতে অত্যাধুনিক সব প্রযুক্তি ব্যবহার করেছে রয়্যাল ক্যারিবিয়ান ইন্টারন্যাশনাল। নির্মাতা প্রতিষ্ঠানটি বলছে, প্রমোদতরীটি পরিবেশ বান্ধব এলপিজিতে চলবে। যদিও বিশেষজ্ঞদের কেউ কেউ মনে করেন, এলএনজি ব্যবস্থা ব্যবহারের কারণে প্রচুর পরিমাণে মিথেন গ্যাস লিকেজ হয়ে পরিবেশে মিশে যেতে পারে। রয়্যাল ক্যারিবিয়ান ইন্টারন্যাশনাল প্রমোদতরীটিতে বেতার তরঙ্গ ব্যবস্থায় পরিচালিত পাইরোলাইসিস প্রযুক্তিও ব্যবহার করেছে। এ প্রযুক্তির সাহায্যে বর্জ্যকে জ্বালানি গ্যাসে রূপান্তরিত করা হয়। জাহাজে বিশুদ্ধ পানি সরবরাহ নিশ্চিতে রিভার্স অটোমোসিস ব্যবস্থাও রাখা হয়েছে। সবচেয়ে বড় এই প্রমোদতরীর দিকে নজর বিশ্বের সব তারকার। ইতিমধ্যেই প্রমোদতরীটির উদ্বোধন করেছেন আর্জেন্টাইন ফুটবল তারকা লিওনেল মেসি। প্রথম যাত্রার টিকিটগুলো সব আগেই বিক্রি হয়ে গেছে। কোম্পানি বলছে, টিকিটের জন্য নজিরবিহীন চাহিদা দেখা গেছে। এক সপ্তাহ ধরে ক্যারিবীয় সাগরে ঘুরে বেড়ানোর পর মায়ামিতে ফিরে আসবে প্রমোদতরীটি। আইকন অব the সিজ ২,০০০ ফুট দীর্ঘ। এটি বিশ্বের সবচেয়ে বড় প্রমোদতরীর খেতাব পাওয়ার আগে এ খেতাব যে জাহাজের ছিল সেটিও রয়্যাল ক্যারিবিয়ানেরই তৈরি। সেটির নাম ছিল wonder of the seas. Imrul Hasan, RTV.